আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি F O V T V news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। জামাতের নেতৃত্বাধীন জোটে যুক্ত হচ্ছে আরও একটি দল, নয়া সঙ্গীকে। যে দল ক্ষমতায় আসার জন্য দিল্লির কাছে দস্তখত দেয় তার কাছে দেশ নিরাপদ নয়। নাসিরউদ্দিন পাটোয়ারীর পথসমাবেশে ডিম নিক্ষেপ, ভূ/মিকম্প নিয়ে জামায়াতের সমালোচনা করলেন তারেক রহমান। ইরান অভিমুখে মার্কিন রণতরী বহরের খবরে ফের ঊর্ধ্বমুখী তেলের দাম। হঠাৎ নিজেকে স্বৈরশাসক বললেন ট্রাম্প। এবার বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে জামাত নেতৃত্বাধীন জোটে যুক্ত হচ্ছে লেবার পার্টি। এগারো দলীয় জোটের ঘোষণা দিলেও প্রার্থিতা প্রত্যাহারের শেষ মুহূর্তে আসন সমঝোতায় সমাধান না আসায় ইসলামী আন্দোলন আনুষ্ঠানিকভাবে যুক্ত না হলে জোটটিতে দশ দলের হয়েছিল। তবে শনিবার চব্বিশ জানুয়ারি লেবার পার্টি যুক্ত হলে আবারও এগারো দলীয় জোটই হবে। শুক্রবার তেইশ জানুয়ারি কক্সবাজারের কুতুবদিয়া উপজেলার লেমশিখালী ইউনিয়নে আয়োজিত পথসভায় জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেছেন, আজ দুটি ধারায় বিভক্ত হয়ে গেছে গোটা জাতি। একদিকে Bangladesh এর এগারোটি নিবন্ধিত রাজনৈতিক দল, আপনারা প্রশ্ন করতে পারেন দশ দল, আমি আগাম ঘোষণা দিলাম কাল আরও একটি দল যুক্ত হবে। সে কারণে আমাদের এগারো দলীয় ঐক্য। যদিও তিনি তার বক্তৃতায় বলেননি কোন দলটি যুক্ত হচ্ছে তাদের জোটে, তবে জানা গেছে মোস্তাফিজুর রহমান ইরানের লেবার পার্টি তাদের সঙ্গে যুক্ত হচ্ছে। বিএনপির যুগপৎ আন্দোলনে দলটির দীর্ঘদিনের মিত্র ছিল লেবার পার্টি, কিন্তু নির্বাচনে প্রত্যাশিত আসন ছাড় না পাওয়ার আগেই বিএনপির সঙ্গ ছাড়ার কথা জানিয়েছিল দলটি। এবার তারা জামাতের সঙ্গে জোট বাঁধতেছে। Bangladesh জামাত ইসলামীর নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, ফ্যামিলি কার্ড ভুয়া। প্রধান নির্বাচন কমিশনার বলেছেন, যারা কার্ড নিয়ে যাবে তাদের আটকাবেন, এগুলো নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন। শুক্রবার বিকালে চৌদ্দগ্রাম উপজেলার ধোরকরা স্কুল মাঠে নির্বাচনী জনসভায় তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, একটি দল ক্ষমতায় আসার জন্য Bangladesh কে ভারতের কাছে বিক্রি করে দিতে চায়। এদেশের চার কোটি যুবক সেটা হতে দেবে না। সমাবেশে বিশেষ অতিথির বক্তব্যে এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, মত প্রকাশের স্বাধীনতা যেমন থাকবে তেমনি দ্বিমত পোষণের স্বাধীনতাও থাকবে। আগামীতে আবার ফ্যাসিবাদের পদধ্বনি শুনতে পাচ্ছি। যারা কেন্দ্র দখল করতে আসবেন বলে চিন্তা করছেন, বাসা থেকে মা বাবার দোয়া নিয়ে বের হবেন। জনসভায় Bangladesh ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম বলেন, সাবধান হয়ে যান, অতীত থেকে শিক্ষা গ্রহণ করুন। যারা শয়তানি করবে তাদের না মেরে ধরে পুলিশে দিন। ভোট প্রদানে যারা প্রতিবন্ধকতা সৃষ্টি করবে তাদের আমরা ছেড়ে দেব না। সমাবেশে আরও বক্তব্য দেন কুমিল্লা উত্তর জেলা জামাতের সেক্রেটারি সাইফুল ইসলাম শহীদ, উপজেলা জামাতের আমির মাহফুজুর রহমান, সাবেক আমির ভিপি শাহাবুদ্দিন, শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহসভাপতি মুজিবুর রহমান ভুইয়া, খেলাফত মজলিসের উপজেলা সভাপতি মাওলানা শাহজালাল, উপজেলা জামাতের সেক্রেটারি বেলাল হোসেন এবং শিল্পপতি মহিউদ্দিন ভুইয়া নঈম।
অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মোহাম্মদ ইউসুফ। অন্যদিকে নতুন ইমাম বারবার বলেন, দিল্লিও নয় পিন্ডিও নয়, সবার আগে Bangladesh. তখন সাধারণ মানুষ শোনে, দিল্লিও নয় পিন্ডিও নয়, সবার আগে লন্ডন। দেশে আসার পূর্বে দিল্লির কাছে যে দস্তখত দেয় তার কাছে Bangladesh নিরাপদ নয় বলে মন্তব্য করেন রাশেদ প্রধান। শুক্রবার পঞ্চগড় জেলা চিনিকল মাঠে দশ দলীয় জোট কর্তৃক আয়োজিত নির্বাচনী প্রচার সমাবেশে তিনি এসব কথা বলেন। রাশেদ প্রধান বলেন, আমাদের দশ দলীয় জোটের নেতা ডাক্তার শফিকুর রহমান ছয় বছরের নিচে এবং ষাট বছরের উপরে বয়স্ক মানুষকে বিনা টাকায় চিকিৎসা ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। রাশেদ প্রধান দশ দলীয় জোটের কাছে পঞ্চগড় জেলায় একটা মেডিকেল কলেজ হাসপাতাল প্রতিষ্ঠার দাবি করেন। দশ দলীয় জোট ক্ষমতায় গেলে পঞ্চগড় জেলার চিনিকল আবার জেগে উঠবে। সুতরাং আপনাদের কাছে দাবি, পঞ্চগড়ের দুই আসনে শাপলাকলি ও দাঁড়িপাল্লায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন। ডাক্তার শফিকুর রহমানের চুল ও দাড়ি সাদা দেখলেও তিনি আমাদের চেয়েও তরুণ। জাগপার মুখপাত্র আরও বলেন, আমাদের প্রথম ইমানি দায়িত্ব গণভোটে হা ভোটকে জয়যুক্ত করা। দ্বিতীয় ইমানি দায়িত্ব হলো শাপলাকলি ও দাঁড়িপাল্লাকে ভোট দিয়ে জয়যুক্ত করা। শফিকুর রহমান অন্য নেতাদের মতো দেশের ধনী অঞ্চল থেকে প্রচার শুরু করেননি, তিনি আমাদের দেশের পিছিয়ে পড়া উত্তরাঞ্চল থেকে প্রচার শুরু করেছেন। লন্ডন থেকে আসা ইমাম কি একটা কার্ড দেওয়ার ঘোষণা দিয়েছেন? পূর্বের ফ্যাসিবাদীকে দেখেছি দশ টাকার চাল খাওয়াবেন বলেছিলেন। নতুন লন্ডনী মুফতি আরেকটি কার্ড দেওয়ার ঘোষণা দিয়েছেন। দেশের জনগণ এসব কার্ড কার্ড খেলায় আর বিশ্বাস করে না। যে দেশে আসার পূর্বে দিল্লির কাছে দস্তখত দেয় তাদের কাছে Bangladesh নিরাপদ নয়। আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ বলতেন, বেশি লাফালাফি করো না, মামাবাড়ি দিল্লি গিয়ে পড়বা। সেটাই কিন্তু প্রমাণিত হয়েছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির ঢাকা আট আসনের প্রার্থী ও দলের মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারির পথসমাবেশে ডিম নিক্ষেপের ঘটনা ঘটেছে। শুক্রবার তেইশ জানুয়ারি সন্ধ্যায় রাজধানীর সিদ্ধেশ্বরী রোডের মৌচাক এলাকার একটি গলিতে চলমান পথসমাবেশের সময় এই ঘটনা ঘটেছে। নাসিরুদ্দিন পাটোয়ারির ডিজিটাল ক্যাম্পেইন টিমের ব্যবস্থাপক শামিল আবদুল্লাহ জানান, প্রচারণার সময় বাংলা টিভির গলির বিপরীতের দিকে একটি ভবন থেকে ডিম ছোড়া হয়। তারা দ্রুত ওই এলাকায় কর্মসূচি শেষ করে পীরবাগে চলে আসেন। এ ঘটনার পর পরিবেশ কিছুক্ষণ উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে, কিন্তু দলের কর্মী সমর্থকরা দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। শামিল আবদুল্লাহ আরও জানান, নাসিরুদ্দিন পাটোয়ারি অক্ষত রয়েছেন এবং প্রচারণায় অংশগ্রহণ অব্যাহত রয়েছে বা রাখছেন। তিনি কর্মী ও সমর্থকদের ধৈর্য ধারণ করার আহ্বান জানিয়েছেন। এনসিপির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, এই হামলা একটি প্রতিপক্ষ রাজনৈতিক গোষ্ঠীর পরিকল্পিত উদ্যোগ। এই ঘটনা ইতোমধ্যে পুলিশ এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরে আনা হয়েছে। তবে রাজনৈতিক উত্তেজনা ও হামলার ঘটনা সামনে রেখে শান্তিপূর্ণ নির্বাচনের আহ্বান জানানো হচ্ছে। সম্প্রতি দেশে যেসব ভূমিকম্প হয়েছে তার মাধ্যমে মুনাফিক ও ধোঁকাবাজদের বিষয়ে আল্লাহ আমাদের সতর্ক করেছেন বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার বাইশ জানুয়ারি দিবাগত রাত তিনটায় নরসিংদীর বাসাইলে পৌর পার্ক সংলগ্ন এলাকায় আয়োজিত জনসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এমনই মন্তব্য করেন তিনি। তারেক রহমান বলেন, কয়েকদিন আগে দেশে বেশ কয়েকবার ভূমিকম্প হয়েছে। মুনাফিকি ধোঁকাবাজির জন্য আল্লাহ আমাদের সতর্ক করেছেন।
শিরককারী, মুনাফিক ও ধোঁকাবাজদের হাত থেকে এই দেশকে ও দেশের মানুষকে রক্ষা করতে হবে। যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিশ্বাস করেন একমাত্র তারাই মানুষকে রক্ষা করতে পারবে। তিনি বলেন, এই দেশটাকে তো নতুন করে গড়তে হবে। একজন তো দিল্লি ভাইগা গেছে, আরেকজন তো কিছু হইলেই পিন্ডি চলে যায়। খালেদা জিয়া কোথাও গেছে? তিনি সবসময় বলেছেন, এই দেশের মাটি আমার ঠিকানা, আমি কোথাও যাব না। তাই এই দেশকে আমাদের গড়ে তুলতে হবে। বিএনপির চেয়ারম্যান বলেন, দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতা, নারী, শ্রমিক, পেশাজীবী সব ধরনের মানুষ এই দেশের স্বাধীনতাকে রক্ষা করেছিল। যে স্বাধীনতা আমরা একাত্তর সালে অর্জন করেছি। আপনার কথা বলার অধিকার, ভোটের অধিকার তারা নিজের জীবন বিসর্জন দিয়ে ফিরিয়ে এনেছে, তাই কথা বলতে হবে। তিনি বলেন, যেটা ভালো সেটাকে ভালো বলতে হবে, আর যেটা মন্দ সেটাকে মন্দ বলতে হবে। যদি মন্দ হয় সেটাকে প্রতিবাদ করতে হবে। গত পনেরো বছর তথাকথিত নির্বাচনে কি কোনো জনসভা করতে দিয়েছিল? ভোটের অধিকার দিয়েছিল? শুধু ছিল গুম, শুধু ছিল খুন, শুধু ছিল গায়েবী মামলা, আর ছিল বিদেশে টাকা পাচার। সেজন্যই তো আজকে রাস্তাঘাটের অবস্থা এরকম খারাপ। স্কুল, কলেজ, হাসপাতালগুলোর অবস্থা জীর্ণ হয়ে গেছে। বেকার যারা, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা নেই। তারেক রহমান বলেন, আমরা বলি করব কাজ, গড়ব দেশ, সবার আগে Bangladesh. আগামী নির্বাচনে ধানের শীষ জিতলে Bangladesh এগিয়ে যাবে, তাই সবার আগে আপনাদেরকে ধানের শীষে ভোট দিতে হবে। বক্তব্যের এক পর্যায়ে তিনি নরসিংদীর পাঁচটি সংসদীয় আসনে বিএনপি মনোনীত প্রার্থীদের পরিচয় করিয়ে দেন। তারেক রহমানের নরসিংদীতে আগমন উপলক্ষে বিকেল থেকে বিভিন্ন উপজেলা থেকে নেতাকর্মী সমর্থকরা সভাস্থলে যোগ দেন। রাত যত বাড়তে থাকে নেতাকর্মীদের সংখ্যা বাড়তে থাকে। তারেক রহমানের বক্তব্য শোনার জন্য গভীর রাত পর্যন্ত অধীর আগ্রহে অপেক্ষা করেন নেতাকর্মীরা। বিএনপির যুগ্ম মহাসচিব, জেলা বিএনপির সভাপতি ও নরসিংদী এক সদর আসনে বিএনপি মনোনীত প্রার্থী খায়রুল কবির খোকনের সভাপতিত্বে ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও নরসিংদী তিন শিবপুর আসনে বিএনপি মনোনীত প্রার্থী মঞ্জুরুল ইলাহির সঞ্চালনায় জনসভায় আরও বক্তৃতা দেন নরসিংদী দুই আসনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, নরসিংদী চার মনোহরদী বেলাবো নরসিংদী জেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি সর্দার মোহাম্মদ সাখাওয়াত হোসেন বকুল, নরসিংদী পাঁচ রায়পুরা আসনে বিএনপির তথ্য প্রযুক্তি বিষয়ক সহ সম্পাদক মোহাম্মদ আশরাফ উদ্দিন বকুল, বিএনপির মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক জয়নাল আবেদিন, বিএনপির স্বনির্ভর বিষয়ক সম্পাদক শিরিন সুলতানা, সহ স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক আব্দুল কাদির ভুইয়া জুয়েল সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্য এবং ইরানের দিকে যুক্তরাষ্ট্রের একটি বড় নৌবহর অগ্রসর হওয়ার খবরে বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম আবারও বেড়েছে। মধ্যপ্রাচ্যের সম্ভাব্য সামরিক উত্তেজনা এবং তেল সরবরাহে বিঘ্ন ঘটার আশঙ্কায় বিনিয়োগকারীদের মধ্যে নতুন করে উদ্বেগ ছড়িয়েছে। শুক্রবার তেইশ জানুয়ারি আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দামে উল্লেখযোগ্য উৎফলন দেখা যায়। যুক্তরাষ্ট্রের ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট ক্রুডের দাম প্রতি ব্যারেলে প্রায় ষাট ডলারে পৌঁছায়। একই সঙ্গে ব্রেন্ট ক্রুড ফিউচার্সের দাম প্রায় শূন্য দশমিক নয় শতাংশ বেড়ে ব্যারেল প্রতি চৌষট্টি দশমিক একষট্টি ডলারে দাঁড়ায়। এক বিবৃতিতে প্রেসিডেন্ট ট্রাম্প জানান, একটি শক্তিশালী মার্কিন নৌবহর ইরানের দিকে যাত্রা করেছে। তবে তিনি আশা প্রকাশ করেন এই বাহিনী ব্যবহার করার প্রয়োজন হবে না। একই সঙ্গে তেহরানকে সতর্ক করে ট্রাম্প বলেন, কোনো বিক্ষোভকারীকে লক্ষ্যবস্তু করা বা পারমাণবিক কর্মসূচি পুনরায় শুরু করার চেষ্টা থেকে বিরত থাকতে হবে। ওপেকের চতুর্থ বৃহত্তম তেল উৎপাদনকারী দেশ ইরানের বিরুদ্ধে সম্ভাব্য মার্কিন সামরিক পদক্ষেপের আশঙ্কায় তেল সরবরাহ ঘিরে অনিশ্চয়তা তৈরি হয়েছে। নাম প্রকাশ না করার শর্তে একাধিক মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন ও কয়েকটি গাইডেড মিসাইল ধ্বংসকারী জাহাজ আগামী কয়েকদিনের মধ্যে মধ্যপ্রাচ্যে পৌঁছাতে পারে। পাশাপাশি যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলো রক্ষায় অতিরিক্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েনের বিষয়টিও বিবেচনায় রয়েছে। কর্মকর্তাদের মতে, এই সামরিক মোতায়েন ট্রাম্প প্রশাসনের হাতে বাড়তি কৌশলগত বিকল্প এনে দেবে। এতে একদিকে অঞ্চলে অবস্থানরত মার্কিন বাহিনীর নিরাপত্তা জোরদার হবে, অন্যদিকে প্রয়োজনে অতিরিক্ত সামরিক পদক্ষেপ নেওয়ার সুযোগ তৈরি হবে। বাজার বিশ্লেষকদের ধারণা, মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক উত্তেজনার সঙ্গে ডলারের মান কিছুটা দুর্বল হওয়ায় তেলের দাম ঊর্ধ্বমুখী হয়েছে। যদিও আন্তর্জাতিক জ্বালানি সংস্থা আইইএ পূর্বাভাস দিয়েছিল দুই হাজার ছাব্বিশ সালে বিশ্ববাজারে তেলের সরবরাহ চাহিদার চেয়ে বেশি থাকতে পারে। তবে ট্রাম্পের সাম্প্রতিক কঠোর অবস্থান সেই হিসাব আপাতত অনিশ্চিত করে তুলেছে। এর আগে গ্রিনল্যান্ড ইস্যু এবং ইউরোপীয় পণ্যের উপর শুল্ক আরোপের হুমকি দেখে ট্রাম্প কিছুটা সরে এলে বাজারে স্বস্তি ফিরেছিল। তবে ইরান অভিমুখে মার্কিন রণতরী বহরের যাত্রার খবরে বিশ্ব অর্থনীতি ও জ্বালানি বাজারে আবারও অস্থিরতা দেখা দিয়েছে। নিজেকে স্বৈরশাসকদের সঙ্গে তুলনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে ডব্লিউএফ ভাষণ দেওয়ার পর এক অনুষ্ঠানে এমন মন্তব্য করেছেন তিনি। ট্রাম্প বলেন, আমরা একটি ভালো ভাষণ দিয়েছি এবং খুব ভালো প্রতিক্রিয়া পেয়েছি। সাধারণত তারা বলে যে আমি একজন ভয়াবহ একনায়ক ধরনের মানুষ। হ্যাঁ, আমি একজন স্বৈরশাসক, কিন্তু মাঝে মাঝে আপনাদের একজন একনায়কের প্রয়োজন হয়। ট্রাম্পের এই মন্তব্য এমন এক সময় এলো যখন তিনি গ্রিনল্যান্ড দখল নিয়ে কানাডা ও ইউরোপের দেশগুলোর উপর আক্রমণ বা ক্রমাগত চাপ সৃষ্টি করে চলেছে। প্রেসিডেন্ট ট্রাম্প দাবি করেন যে তার দেওয়া বক্তব্যগুলো রক্ষণশীল বা উদারপন্থী কোনো আদর্শের উপর ভিত্তি করে নয়, বরং তা কেবল সাধারণ জ্ঞান বা কমন সেন্সের উপর ভিত্তি করে তৈরি। অবশ্য ট্রাম্প এবারই প্রথম নিজেকে একনায়কের সঙ্গে তুলনা করলেন তা নয়। এর আগে দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসে ওয়াশিংটন ফেডারেল দমন পীড়ন জোরদার এবং জাতীয় পতাকা পোড়ানোর ব্যক্তিদের বিচারের নির্দেশ দেওয়ার সময় তিনি ইঙ্গিত দিয়েছিলেন, অনেক আমেরিকানই হয়তো একজন একনায়ককে পছন্দ করবেন। সে সময় সাংবাদিকদের তিনি বলেছিলেন, অনেকেই বলেছে যে আমরা হয়তো একজন একনায়ককেই পছন্দ করি, তবে আমি একনায়ক হতে পছন্দ করি না। আমি কেবল অসাধারণ সাধারণ জ্ঞানসম্পন্ন একজন বুদ্ধিমান মানুষ। ট্রাম্পের এই একনায়ক সুলভ আচরণের প্রতিফলন দেখা গেছে বিশ্বের অন্যান্য স্বৈরশাসকদের প্রতি তার বিভিন্ন সময়ে করা প্রশংসার মাধ্যমে। তিনি বারবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে খুবই বুদ্ধিমান এবং শক্তিশালী নেতা হিসেবে অভিহিত করেছেন। এমনকি দু হাজার বাইশ সালে ইউক্রেনের পুতিনের আক্রমণকেও তিনি চমৎকার বলে প্রশংসা করেছিলেন। তবে কয়েক সপ্তাহের তীব্র উত্তেজনার পর ট্রাম্প গ্রিনল্যান্ড ইস্যুতে তার অনড় অবস্থান থেকে কিছুটা পিছিয়ে আসার ইঙ্গিত দিয়েছেন। তিনি জানিয়েছেন যে গ্রিনল্যান্ড দখলে তিনি সামরিক শক্তি প্রয়োগ করবেন না এবং এর বিরোধিতাকারী দেশগুলোর উপর শুল্ক আরোপের হুমকি থেকেও আপাতত সরে এসেছেন। এর বদলে আর্কটিক অঞ্চলের এই দ্বীপটি নিয়ে একটি কাঠামোগত চুক্তির সম্ভাবনা দেখছেন তিনি। ট্রাম্পের এই হঠাৎ সুর নরম করায় আটলান্টিক মহাসাগরের দুই পারের দেশগুলোর মধ্যে কিছুটা স্বস্তি ফিরলেও তার একনায়ক সুলভ মন্তব্য এবং অনিশ্চিত পররাষ্ট্রনীতি নিয়ে ইউরোপীয় ও কানাডীয় নেতাদের মধ্যে এখনও গভীর সংশয় রয়ে গেছে। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। গত বিশ বছরের সবচেয়ে বড় একটি সৌরঝড় বর্তমানে সূর্য থেকে শুরু হয়ে গেছে এবং খুব শীঘ্রই পৃথিবীর উপর প্রভাব ফেলবে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ওয়েদার সার্ভিসের Space Weather Prediction Center S W P C এর সৌরজগৎকে বা সৌরঝড়কে তীব্রতার মাত্রায় পাঁচের মধ্যে চার নম্বর অর্থাৎ এস ফোর বা গুরুতর স্তরের সৌরঝড় হিসেবে ঘোষণা করেছে। এসব বিকিরণ পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের সঙ্গে সংঘর্ষে পড়ে চোখ ধাঁধানো মেরুজ্যোতি বা অরোরা সৃষ্টি করবে, যা যুক্তরাষ্ট্রের উত্তরাঞ্চল থেকে আলবামা ও উত্তর ক্যালিফোর্নিয়া পর্যন্ত দেখা যেতে পারে। তবে সৌন্দর্যের পাশাপাশি এর কিছু ঝুঁকিও রয়েছে। সৌরঝড়ের কারণে স্যাটেলাইট যোগাযোগ ও জিপিএস সেবা সাময়িক বিঘ্নিত হতে পারে। এছাড়া মহাকাশচারীরা, বিশেষত যারা আন্তর্জাতিক মহাকাশ স্টেশন আছেন, তারা বেশি বিকিরণের মুখে পড়তে পারেন। মেরু অঞ্চলের বিমান যাত্রীরাও স্বাভাবিকের তুলনায় বেশি বিকিরণের ঝুঁকিতে থাকবেন। সম্প্রতি দু হাজার তিন সালের অক্টোবরে হ্যালোইন স্পেস ওয়েদার স্টর্ম নামক একটি এস ফোর মাত্রা সৌরঝড় হয়েছিল, যা সুইডেন বিদ্যুৎ বিভ্রাট ও দক্ষিণ আফ্রিকায় ট্রান্সফরমার ক্ষতি করেছিল। এ কারণেই বর্তমান ঝড় সম্পর্কে সংশ্লিষ্ট সংস্থাগুলো সতর্ক অবস্থান রয়েছে। এছাড়া একই সময় পৃথিবীতে একটি শক্তিশালী ভূচৌম্বকীয় ঝড়ও আঘাত হানছে, যা সূর্যের করোনা থেকে ছিটকে আসা প্লাজমার কারণে সৃষ্টি হচ্ছে। এর ফলে পৃথিবীর চৌম্বক ক্ষেত্রে বিশৃঙ্খলা দেখা দিতে পারে। এবার খেলার খবর। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নিতে ভারতে যাবে না Bangladesh, এমন সিদ্ধান্তের দিকে এগোচ্ছে পরিস্থিতি। নিরাপত্তাজনিত উদ্বেগ দেখিয়ে Bangladesh ক্রিকেট বোর্ড আইসিসির কাছে ম্যাচগুলো ভারত থেকে শ্রীলঙ্কা সরানোর অনুরোধ করলেও সূচি পরিবর্তনে রাজি হয়নি আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল। ফলে বিশ্বকাপ থেকে সরে দাঁড়ানোর বাস্তব সম্ভাবনা তৈরি হয়েছে Bangladesh এর, যা বিসিবির জন্য বড় আর্থিক ক্ষতির কারণ হতে পারে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বকাপে অংশ না নিলে Bangladesh এর সম্ভাব্য ক্ষতির পরিমাণ দাঁড়াতে পারে প্রায় সাতাশ মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় আনুমানিক তিনশো ত্রিশ কোটি টাকা। এই সিদ্ধান্তের ফলে সম্প্রচার সত্ত্ব, স্পন্সরশিপ এবং চলতি আর্থিক বছরের অন্যান্য বাণিজ্যিক আয় হারাতে পারে বিসিবি। এতে বোর্ডের মোট বার্ষিক আয়ের প্রায় ষাট শতাংশ ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়, বিসিবি নিরাপত্তাজনিত উদ্বেগের কথা জানিয়ে আইসিসির কাছে ম্যাচ ভেন্যু পরিবর্তনের অনুরোধ জানালেও আইসিসি সাফ জানিয়ে দিয়েছে যে বিশ্বকাপের সূচিতে কোনো ধরনের পরিবর্তন করা হবে না এবং Bangladesh কে ভারতেই খেলতে হবে। সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য বিসিবিকে বৃহস্পতিবার পর্যন্ত সময়ও বেঁধে দিয়েছিল আইসিসি। জাতীয় দলের খেলোয়াড়দের সঙ্গে বৈঠকের পর Bangladesh এর যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল জানান, আইসিসির দেওয়া নিরাপত্তা মূল্যায়ন Bangladesh এর কাছে গ্রহণযোগ্য নয়। দুই পক্ষের এই অনড় অবস্থানের কারণে টুর্নামেন্টে Bangladesh এর অংশগ্রহণ না করার সম্ভাবনাই এখন বেশি বলে মনে করা হচ্ছে।
Bangladesh বিশ্বকাপ থেকে সরে দাঁড়ালে র্যাঙ্কিংয়ে ভিত্তিতে স্কটল্যান্ড বিকল্প দল হিসেবে সুযোগ পেতে পারে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। তবে এ বিষয়ে ক্রিকেট স্কটল্যান্ডকে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়েছে কিনা তা এখনও স্পষ্ট নয়। এ প্রসঙ্গে ক্রিকেট স্কটল্যান্ডের যোগাযোগ প্রধান চার্লস প্যাটারসন পিটিআইকে বলেন, চলমান পরিস্থিতি নিয়ে তারা এই মুহূর্তে কোনো মন্তব্য করতে পারছেন না। পরিস্থিতির পরিবর্তন হলে তাদের ওয়েবসাইটে আনুষ্ঠানিক বিবৃতি প্রকাশ করা হবে বলেও জানান তিনি। সব মিলিয়ে বিশ্বকাপ নিয়ে বিসিবি ও আইসিসির টানাপোড়েন শুধু ক্রিকেটাঙ্গনেই নয়, আর্থিক দিক থেকেও Bangladesh এর জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে যাচ্ছে। প্রিয় দর্শক, শেষ করছি F O V TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত আটটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।